এরপর আমরা 29-এর দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। দুটি ঘটনার প্রতিকূলের সুযোগ যথাক্রমে 2:7 এবং 7:5 ঘটনা দুটি স্বাধীন হলে তাদের অন্ততপক্ষে একটি ঘটার সম্ভাবনা হলো নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি হবে? এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। প্রথমেই পড়ব যে P of A union B দ্বারা কি বোঝায় না, P of A union B দ্বারা বোঝায় যে এ ও বি এর মধ্যে অন্ততপক্ষে যে কোনো একটি ঘটার সম্ভাবনা। অর্থাৎ এ ইউনিয়ন বি বলতে বোঝায় যে এ ও বি এই ঘটনা দুটির মধ্যেও অন্ততপক্ষে যে কোনো একটি ঘটার সম্ভাবনা। এরপর আমরা পড়ব এ ঘটনার প্রতিকূলের সুযোগ m is to n হলে এ ঘটনার অনুকূলের সুযোগ হবে n is to m। অর্থাৎ প্রতিকূলের সুযোগ যা হবে অনুকূলের সুযোগ ঠিক তার উল্টো হবে, অর্থাৎ তার অনন্যক হবে। দেখো এখানে প্রতিকূলের সুযোগ হচ্ছে m is to n, তাই দেখো এ ঘটনার অনুকূলের সুযোগ হয়ে গেছে n is to m। আবার অনুকূলের সুযোগ n is to m হলে প্রতিকূলের সুযোগ হবে উল্টোটা, ঠিক m is to n। এরপর আমরা পড়ব এ ঘটনার অনুকূলের সুযোগ m is to n হলে এ ঘটনা ঘটার সম্ভাবনা m is to n plus m। অর্থাৎ কোনো ঘটনার যদি তোমার অনুকূলের সুযোগ m by n হয়, এটা কিসের সুযোগ না অনুকূলের সুযোগ, তাহলে ঘটনাটি ঘটার সম্ভাবনা কত হবে না ঘটনাটি ঘটার সম্ভাবনা হবে m by এই লব আর হরের যোগফল, অর্থাৎ m by n plus m বা m plus nও লিখতে পারো। যদি ধরো কোনো একটি ঘটনার অনুকূলের সুযোগ 7:2 হয়, তাহলে ঘটনাটি ঘটার সম্ভাবনা কত হবে না তাহলে ঘটনাটি ঘটার সম্ভাবনা হবে 7 by 7 plus 2 equal to হচ্ছে 7/9। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। আমরা ধরে নিই যে ঘটনা দুটি হলো, একটি ঘটনা হচ্ছে এ আর একটি ঘটনা হচ্ছে বি। তাহলে দেখো, অর্থাৎ প্রথম ঘটনাটাকে আমরা এ ধরলাম আর দ্বিতীয় ঘটনাটাকে আমরা বি ধরলাম। তাহলে এ ঘটনার প্রতিকূলে সুযোগ কত বলেছে 2:7, তাহলে এ ঘটনার অনুকূলে সুযোগ কত হবে বলো?
এ ঘটনার অনুকূলে সুযোগ হবে 7/2, আর বি ঘটনার প্রতিকূলে সুযোগ হচ্ছে 7:5, মানে 7/5। তাহলে বি ঘটনার অনুকূলে সুযোগ কত হবে? না, বি ঘটনার অনুকূলে সুযোগ হবে 5/7। তাহলে এ ঘটনা ঘটার সম্ভাবনা কত হবে, অর্থাৎ পি অফ এ কত হবে? না, পি অফ এ হবে 7 বাই এই দুটো যোগফল, মানে 7 by 7 plus 2 plus 2 equal to হচ্ছে 7/9। একইভাবে পি অফ বি অর্থাৎ বি ঘটনা ঘটার সম্ভাবনা কত হবে? 5 by 5 plus 7 equal to 5/12। এবার বলেছে দেখো যে এই ঘটনা দুটি হচ্ছে স্বাধীন। আমরা জানি যে দুটো ঘটনা যদি স্বাধীন হয় তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে P of A intersection B equal to P A into PB. আমরা যদি এখানে পি এ আর পি বির মান দুটো বসিয়ে দিই, অর্থাৎ পি এর মান হচ্ছে 7-এর 9 আর পি বির মান হচ্ছে 5-এর 12, এই দুটো বসিয়ে যদি আমরা একবারে ক্যালকুলেশন করি, গুণ করি, তাহলে আমরা দেখো পাবো ইকুয়াল টু 5 7 35 বাই 9 12 108। জাস্ট আমরা গুণ করে দিলাম, পি এর মান বসালাম, পি বির মান বসালাম, দিয়ে গুণ করে দিলাম, 35 বাই আমরা 108 পেলাম। এরপরে আমাদের কি নির্ণয় করতে বলেছে দেখো, বলেছে অন্ততপক্ষে একটি ঘটার সম্ভাবনা, না অন্ততপক্ষে একটি ঘটার সম্ভাবনা, অর্থাৎ অন্ততপক্ষে একটা ঘটনা ঘটার সম্ভাবনা। আমরা একটু আগেই পড়লাম যে অন্ততপক্ষে একটি ঘটার সম্ভাবনা বা একটি ঘটনা ঘটার সম্ভাবনার সূত্র হলো P of A union B. P of A union B মানে এ ও বি ঘটনা দুটির মধ্যে অন্ততপক্ষে একটি ঘটনা ঘটবে। এবার দেখো P of A union B এর ফর্মুলা আমরা জানি কি না, ফর্মুলা হচ্ছে P A plus P B minus P of A intersection B. এদের প্রত্যেকের মান আমরা জানি, বসিয়ে দিই। পি এর মান হচ্ছে 7/9 প্লাস পি বির মান হচ্ছে 5/12 minus P of A intersection B এর মান হচ্ছে 35/108। এটাকে এবার সিম্পলিফিকেশন করব, তোমরা তোমাদের মতো সিম্পলিফিকেশন করে নেবে। লসাগু হবে 108, এখানে হবে হচ্ছে দেখো 84 প্লাস 45 মাইনাস 35।
এটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে দেখো উপরে হবে হচ্ছে 94 আর নিচে হচ্ছে 108। এটাকে যদি কাটাকাটি করি, 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে 47/54, তাহলে ইকুয়াল টু হচ্ছে পেলাম আমরা 47/54। এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখো সঠিক উত্তর হচ্ছে এ, 47/54।